আজকে আপনাদের দেখাবো 32 ইঞ্চি LED টেলিভিশনে যে Sony লেখাটা থাকে তিনবার এসে চলে যায়। এই টিভির যে কাজটা আমি করব সরাসরি আপনাদেরকে লাইভ দেখাবো। কাজের ভেতর অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু লাইভ কাজ। তো চলুন কন্টিনিউ করি আমরা কাজটি।
স্ট্যান্ড বাই, তিনবার Sony আসবে, একবার গেল, তিনবারই আসার কথা, দুইবার, এবার বিলিং আসবে না, ঠিক আছে? রেড 5 টাইম 6 টাইম এরকম থাকে না, 2 টাইম, এই বিলিং আসে না, এই বুঝলাম না।
এটা তো সব দিন দেখি ওই ব্লু কালার
ওয়ে দেখে হলো সহজে বোঝে মানুষ, যারা টেকনিশিয়ান তারা হলে এই জায়গার এই এলইডির বিলিং দেখে হলো বোঝে যে এই জায়গায় এই সমস্যা।
রেড সিগন্যাল
এতে তিনবার আসে, রেড এখন এই জায়গায় কোনো সিগন্যাল। তুমি আবার বন্ধ অন করে দিন টিভিটা, বন্ধ করে দিন জ্যাকটা, আমি আরেকবার হ্যাঁ দেখো এবার হয়নি কেমন। স্ট্যান্ড বাই তো আসতে হবে, কিপ্যাডটা চাপে দেন,
অ্যাক্টিভেট ভালো হয়।
কিপ্যাড ছাড়া আসবে না, রিমোট হবে না।
রিমোট দিয়ে এটা তো আর বিপদ হবে।
না রিমোট তো পরে হবে, ঠিক করে দেওয়ার পর হবে, আমি তো ই করি নাই, আমার জাস্ট দেখাচ্ছি। একদম পুরো একটু সময় ইয়ে হয়ে রাখতে হয়, না হলে এবার অন হয় না। এই দেখো একবার একবার এসে Sony গেল লেখা, আবার আসবে। ভিডিওটা একটু বন্ধ করো, এই যে আর একবার আসলো, কোনো বিলিং আসবে না, ঠিক আছে? ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ম না, মানে এক এক সময় এক এক টিভিতে এক।
তিনবার কি ডিসপ্লে এরকম অফ করে আসবে? হ্যাঁ, এটাই কি নিয়ম? তাহলে
ওকে, একদম এই জায়গা মাকে বার করতে হয় যে এই জায়গা লাইন কোন জায়গা, এই করে বাড়ার পরে একবারে এই যে সব দেওয়া লাগে না, এনতে কয়েকটা বাদ দিতে হয়, আরেকটা মনে হয় এদিকে লাগবে। এই জায়গাটা রয়ে যাচ্ছে নাকি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা,
রাইং দিয়ে নাটা দিতে হবে, তার না দিয়ে রাইং বেশি দিলেই তো হবে।
না কই রাং কই, রাং কই,
হ্যাঁ, তো তুমি বলছো ওই যে সামনে।
না রাং দেওয়া যাবে না সব জায়গায়, এখন নিয়েছে খালি জোরালি তো হয় না। আমি ভাবছি প্রোটেকশন মোডটা খালি আটাবো, ঠিক আছে? প্রোটেকশন মোডে ভাবছি ওই যে ব্যাকলাইট আছে হয়ে দেবো।
দেখো দিন হয়েছে নাকি, হবে না মনে হয়, দেখি অন তো করে। Stand by, stand by, stand by. Sony. Okay okay.